জমে উঠেছে টি-20 বিশ্বকাপ সুপার এইটের অর্থাৎ কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচেই ইউএসএকে হারিয়েছে দক্ষিণ আফ্রিকা, কিন্তু ইউএসএকে হারানোতে খুবই কষ্ট হয়েছে দক্ষিণ আফ্রিকার। ইউএসএ বলতে গেলে উল্টো দক্ষিণ আফ্রিকাকে একটুর জন্য হারিয়ে দিত। প্রথমে ব্যাট করতে নামে 194 রান করে দক্ষিণ আফ্রিকা। কুইন্টন ডিকক 40 বলে করেন 74 রান, হেনরিক ক্লাসেন করেন 36, এডেন মার্করাম করেন 46 রান। জবাবে অধিনায়ক, ইউএসএর অধিনায়ক অ্যারন জোন্স আজকে কিছু করতে পারেন নাই, 5 বলে আন্ডা মেরেছেন তিনি। তারপর গাউস 47 বলে সর্বোচ্চ স্কোরার ছিলেন, 47 বলে 80 রান করার পরেও তিনি <laughs> ম্যান অফ the match কীভাবে পাবেন, তার দল যে হেরে গেছে। তারপর হারমিত সিং 21 বলে 38 রানের ইনিংস খেলে 19তম ওভারে রাবাদার বলে আউট হয়ে যান 167 রানের মাথায়। লাস্ট দুই ওভারে ইউএসএর রান প্রয়োজন ছিল 28 রান। খেলা মানে প্রায় ইউএসএর হাতে এসে গেছিল, তখনই রাবাদা বোলিংয়ে আসলেন। তারপর দুই ওভারে যখন 28 রান লাগে, অর্থাৎ এক ওভারে 14 রান করে, লক্ষ্য কিন্তু খুব বেশি দূরে ছিল না। 19তম ওভারের প্রথম বলেই রাবাদা উইকেট তুলে নিয়েছেন হারমিত সিংয়ের। ওইখানেই ম্যাচটা বলতে গেলে ম্যাচ থেকে ছিটকে গেছে ইউএসএ, ম্যাচ চলে গেছে দক্ষিণ আফ্রিকার হাতে। এবং সেই ওভারে রাবাদা রান দিয়েছেন মাত্র 2 রান। লাস্ট ওভার দরকার ছিল 26, কোনো মতে টেনে টুনে 7 রান নিতে পারছে USA. Player of the match হয়েছেন কুইন্টন ডিকক।